বিরাদরানে ইসলাম, বিরাদরানে ইসলাম, আগামী কইল রোজ বৃহস্পতিবার সকাল আট ঘটিকা হইতে পরদিন সকাল আট ঘটিকা পর্যন্ত দলিডহর হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে পীরে তরিকত ওলিয়ে কামিল শাহ সুফি হজরত সৈয়দ মুফিদুল হোসেন সাহেব সেটেলমেন্টির সভাপতিত্বে এক বিরাট ওয়াজ মহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত নেক মহফিলে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করিবেন মুনাজিরে আহলে সুন্নত পীরে তরিকত ওলিয়ে কামিল শাহ সুফি সৈয়দ ফায়জান রেজা সাহেব আজহারি কাদিরি নকশবন্দি মুফতি আজম জেলা রামপুর উত্তরপ্রদেশ। বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করিয়া ওয়াজ ফরমাইবেন হজরত মৌলানা মুফতি মেহদি আলম সাহেব গুয়াহাটি দরং আসাম। মুখ্য অতিথির আসন অলঙ্কৃত করিয়া ওয়াজ ফরমাইবেন হজরত মৌলানা নজরুল ইসলাম সাহেব ত্রিপুরা আগরতলা। উক্ত নেক মহফিলে ওয়াজ ফরমাইবেন আলহাজ হজরত মৌলানা ফয়েজ আহমদ সাহেব সাবজাদায়ে বাসস্ট্যান্ডি হাইলাকান্দি। উক্ত নেক মহফিলে ওয়াজ ফরমাইবেন আলহাজ হজরত মৌলানা আহমদ আলী সাহেব জানকী বাজার। ওয়াজ ফরমাইবেন হজরত মৌলানা আলী আহমদ সাহেব বাঁশবাড়ি করিমগঞ্জ। ওয়াজ ফরমাইবেন মুফতি আজিরুদ্দিন সাহেব দলিডহর রেজবিয়া মাদ্রাসা। উক্ত নেক মহফিলে আর স্থানীয় বিশিষ্ট উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া ওয়াজ নসিহত জারি রাখিবেন। উক্ত নেক মহফিলে আপনারা উপস্থিত থাকিয়া দিন ও দুনিয়ার অশেষ সওয়াব হাসিল করুন।